দেহের ভিতরের এবং বাইরের ঐশী সংবাদবাহক। এরা হলো আরবি ভাষায় নবী, বাংলা ভাষায় নবী, ইংলিশ ভাষায় মেসেঞ্জার।
মেসেঞ্জার।
এদের আলোচনা যত বেশি বেশি করা হবে, ছেলে মেয়েরা, সমাজের দম্পতিরা তত বেশি সতর্ক, সজাগ, অ্যালার্ট হবে। এইটা যারা বলছে যে হারাফ, ওরা নিজেরা মূর্খ, উন্মাদ, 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 সাম্প্রদায়িক উন্মাদ। এরা হলো জঙ্গি, আর কি বলবো, মৌলবাদী বলা যাবে না। মূলের উপরে যারা থাকে তারা মৌলবাদী, মূল মৌলবাদী আমরা। আর যারা ওদেরকে মৌলবাদী বলে ভুল বলে,
ভুলে বলতেছি, ভুল বলতেছি।
হ্যাঁ, যারা মূলের উপরে আছে তারা হলো মৌলবাদী।
মৌলবাদ। মূল।
আমরা মূলের উপরে আছি, আমরা হলাম প্রকৃত মৌলবাদী। মোল্লা মুন্সিরা তো মৌলবাদী না, এরা হলো উন্মাদ, ওরা হলো মূর্খ। ওদেরকে মৌলবাদী যারা বলে ভুল বলে, ওদেরকে উন্মাদ মূর্খ বলা যাবে, কবেট বলা যাবে, এদেরকে মৌলবাদী বলা যাবে। মৌলবাদী আমরা ফকিরেরা, সাধুরা হলো মৌলবাদী, তারা মূল নিয়ে আলোচনা করে, মূল নিয়ে যাওয়া, এরা মৌলবাদী, ওদেরকে মৌলবাদী বলা যাবে না। এরা এই জিনিসগুলোকে দীর্ঘ 1500 বছর ধরে ইসলামের কি বলে চাপা, ইসলামের প্রচার, ইসলামের প্রসার, ইসলামের কি ফেরিওয়ালা, ওরা ইসলামের ধান্দাবাজ, ইসলাম নামের ধান্দাবাজ, ধান্দাবাজি করে, আর ইসলামের ফেরি করে যত্রতত্র। ইসলাম দিয়ে কারো বাড়ি ভাঙে, ইসলামের বদনাম। ইসলাম দিয়ে আশ্রম ভাঙে, ইসলামের বদনাম। ইসলাম দিয়ে মারামারি করে, ইসলামের বদনাম। এগুলো ইসলামের নাই, সম্পূর্ণরূপে ভুয়া। এরাই এই নবীর এই মিলাদুন নবী উদযাপন করতে, আলোচনা করতে দিবে। আমরা এবার নবী চিনলাম। ওরা যে ডেটটা বলে 12 রবিউল আওয়াল, কেউ কেউ গত কয়েকদিন ধরে আলোচনায় আসতেছে 12 রবিউল আওয়াল নবীর জন্ম দিবস কেউ প্রমাণ করতে পারবে না। এইটা পৃথিবীর কোথাও নাই, কোনো গ্রন্থে নাই। একদল। আরেক দল বলছে 12 রবিউল আওয়াল নবীর জন্মদিন। বহু আগে লালন সাহেবের একটা বাণী ছিল, সেই বাণীর ভিতরে আছে, দিনের যদি হয় রে 12 মাসের তখন ছিল কয়, কোন চাঁদের কত তারিখে দিনের নবীর জন্ম হয়? কয়জনে দিতে পারবে উত্তর? পরে চাঁদের যদি হয় রে 12 মাসের তখন ছিল কয়, কোন চাঁদের কত তারিখে দিনের নবীর জন্ম হয়? দেখছ, চাঁদের যদি হয় রে 12 মাসের তখন ছিল কয়, বাংলা মাসে মিলাও, বাংলা মাসের কোন মাস ছিল, মাসের কত তারিখ ছিল? চাঁদের যদি 12 তারিখ হয়, কি সহজ?
না না,
অনেক কঠিন না? তাহলে ইংরেজিতে কত তারিখ ছিল?
এটা আরো কঠিন।
আরো কঠিন না? এটা মিলাতে অনেক সমস্যা বেশি।
জি।
12 রবিউল আউয়াল তারিখটা বাংলায় কত তারিখ পর? বাংলা হলো মাস, আর ওদের হলো চাঁদ। চাঁদের যদি হয় রে 12 মাসের তখন ছিল কয়? দেখছো কি ধরনের প্রশ্ন?
কোন চাঁদের কত তারিখে নবীর জন্ম হয়, এটা যদি বলে কোন মাসের কত তারিখে, আরেকটা চাঁদ তো জানি যে রবিউল আউয়াল মাস, এটা হলো চাঁদ, 12 চাঁদ 12টা না, কিন্তু তখন যদি তাহলে কোন মাসের কত তারিখে বাংলায় যদি হয় আরো কঠিন বের করে। আসলে এই সমস্ত নবীর কোনো নির্দিষ্ট জন্ম তারিখ হয় না।
নাই।
রজব কবে আসবে এরকম নির্দিষ্ট কোনো কিছুই হয় না। এই মাসে যদি আসে এত 5 তারিখে, সামনের মাসে কি আর ওই তারিখে আসবে?
জি না।
আবার তারিখে একদিন ওটা ঠাস করে দাঁড়িয়ে একদিন 4 ইঞ্চি হয়, ডেট গণনা করবে কি করে পারবো?
আসবে না। না।
আবার দাঁত গুলা কি ঠাস করে একদিনে আসে?
না।
না, দাঁত গুলো তো একদিনে আসে না, তাহলে এটা কবে ডেটটা করবে?
জি না।
এই জন্য নবীদের কোনো নির্দিষ্ট জন্ম মৃত্যু নাই, কেউ বলতে পারে। আগে যে আলোচনা করলাম ওটার সঙ্গে এটা কন্ট্রাডিকশন না, না কন্ট্রাডিকশন না। এইবার যখন আমরা পেলাম যে নবী আমার ঘরে, আমার বাড়িতে, আমার দেহে, হাদিসের নবী না, মক্কায় শুয়ে আছে ওই নবী না, সৌদি আরবের নবী না। সৌদি আরবের নবী কেউ যদি বলে যে জন্ম তারিখ মৃত্যু তারিখ নাই একুরেট, তাহলে ঠিক আছে। আর যদি 12 তারিখ তারিখ মিলায় জন্ম মৃত্যু ঠিক নাই। সৌদি আরবের নবীর হাদিসের বর্ণনাগুলো সবই ব্রিটিশদের ধান্দাবাজি, ব্রিটিশদের প্রেসক্রিপশন অনুযায়ী লেখা।
জি।
বুখারী শরীফে আছে, তিরমিজি শরীফে আছে, মুসলিম শরীফে আছে, যেই শরীফেই থাক, এটার ইন্ধন দাতা, এটার পয়সা দাতা, এটার উস্কানি দাতা, এটার শ্বশুরি দাতা হলো ব্রিটিশরা।
ব্রিটিশ।
ভালো করে মনে থাকবে।
জি।
আলিয়া মাদ্রাসা থেকে যত বড়ই ফেরেশতা মাওলানা বের হয়ে আসুক, তারা ওই ব্রিটিশদের সিলেবাস, ব্রিটিশদের নির্মিত ওই পুস্তক দ্বারা আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল পাস করে বেরোইছে। সেটা বাংলাদেশের যত বড় কোকিল কণ্ঠী বক্তা হোক, কামলা হয় হলো এখনো ঘুমে আছে যে ব্রিটিশদের দালালি যে আমি করি, আর টোটাল যে মাদ্রাসায় ব্রিটিশদের সিলেবাস পড়ে এলাম, এটা নিজেও জানে না আর গোষ্ঠী সহ জানে না। এই যে দাড়িওয়ালা টুপিওয়ালা মোল্লা যেগুলো রাস্তাঘাটে ঘুরে আর পয়সার বিনিময়ে ওয়াজ করে খায়, এরা সব হলো ব্রিটিশদের খপ্পরে পড়ে আছে। আর মসজিদ এবং মক্তব যারা চালায় বিভিন্ন জায়গায়, মক্তব মসজিদ ভিত্তিকও আছে, আবার বাইরেও আছে, মিশনারি মক্তব মসজিদে তো আছে, ইসলামিক ফাউন্ডেশন তো আছে, এরা সব সৌদি আরবের ধান্দায় পড়ে সৌদি আরবের দালাল। এটা কোনো নির্দেশ দিলে এটা ভালো। এই সকল মসজিদের ইমাম সৌদি আরবের দালাল। এই জন্য এখানে বলো, সকল মসজিদের ইমাম সৌদি সরকার এদেরকে নির্দেশ দেয় যে 5 জন হাজির যদি আপনি বছরে টোকা টাকা ব্যবস্থা করে দিতে পারেন, একটা ফ্রি। আপনি না এলে টাকা দিবেন,
জয় গুরু, জয় গুরু। কথা সত্য।
আপনি না এলে টাকা দিবেন।
কোটি কোটি টাকা কামাই করে।
এরা সারা বছর ধান্দা করে হাজি জোগায়। আমাদের দেহের ভিতরে নবী খুঁজতে গেলে একজন বিজ্ঞ পাকা সাধক, পাকা জানিওয়ালার লোকের কাছে গিয়ে জানতে হবে যে আমাদের দেহের ভিতরে কোন নবী কোথায় অবস্থান করে। যেমন পবিত্র কোরআন মাজিদে 25 জন নবীর নাম আছে, আমার দেহে কোথায় কোথায় তাদের অবস্থান, আবাস নিবাস, এইটা আমরা জানতে চাই।
অবস্থা।
এটা ঈদে মিলাদুন নবী দিয়ে আলোচনা। তাহলে আমাদের এই দেহের ভিতরে কোন নবী কোথায় বাস করে, তাদের আবাস নিবাস কোথায়, এটা জানার জন্য একজন বিজ্ঞ সাধকের দরকার। বিজ্ঞ সাধক ছাড়া, প্রত্যক্ষদর্শী কি বলবো, ওই সাধক গুরু ছাড়া সাধারণ কোন মোল্লা মুন্সির দ্বারা এগুলো চেনানো সম্ভব না। আমরা যখন আলোচনা করি, আমাদের ভিডিওর আলোচনা আর প্রত্যক্ষ আলোচনা নিয়ে মসজিদের একজন ইমামের কাছে কেউ যদি যা জিজ্ঞাসা করে, তাহলে সঙ্গে সঙ্গে বলবো নাউজুবিল্লাহ, ইমান শেষ, কাফের, ওইটা হলো নাস্তিক, এর কোনো ইমানই নেই, এর কথা শোনাই যাবে না। 100 ভাগ ইমামের মোল্লাই কথা কি। অর্থাৎ এই আমি যে সত্য বললাম এইটা হয় সহ্যই করতে পারবো না। সত্য কথা বললে আর কেউ সহ্য করতে পারবো না। যারা তথাকথিত আলিয়া এবং কমিয়া মাদ্রাসার সিলেবাস শেষ করে যারা দাওরা পাশ করে মাওলানা হয়েছে, আর যারা টাইটেল পাশ করে মাওলানা হয়েছে, ওরা দেহতত্ত্বের কোনো কথা সইতে পারবে না, পারবে না, পারবে না। এরা প্রত্যেকে কোরআন অস্বীকার করে। আলিয়া মাদ্রাসা থেকে পাশ করা 99% মোল্লা, কওমি মাদ্রাসা থেকে পাশ করা 99% মোল্লা পবিত্র কোরআন অস্বীকার করে।
জয় গুরু।
কিভাবে? পবিত্র কোরআন মাজিদের সূরা মাইদা 48 নম্বর আয়াতে পরিষ্কার লেখা আছে, লিকুল্লি জালনা মিনকুম শিরাতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য ব্যাখ্যার যে জ্ঞান সেই জ্ঞান, আর বাস্তব যে জ্ঞান এই জ্ঞান, এই দুটা জ্ঞান তোমাদের জন্য আবশ্যক করা হয়েছে। প্রত্যেকের জন্য আবশ্যক ফরজ। এলমে শরীয়ত আর এলমে হাকিকত, এই দুটা জ্ঞান ফরজ। তো যারা এলমে শরীয়ত প্রচার করে, এলমে হাকিকতের কথা বললে গা জ্বলে, ও শালা হাকিকতের কিচ্ছু জানে না। ও শালার মুখে দাড়ি থাক আর টুপি থাক, ও শালা যদি কোরআন মাজিদ গলাত করে নিয়ে ঘুরে, ও শালা কোরআন অস্বীকার করে। আমি ক্যামেরার সামনে কথাগুলো বলছি না, বাংলাদেশের সকল মোল্লা মুন্সির জন্য আমি অনন্তকালের জন্য ওপেন বলে গেলাম যে তুমি দাড়ি লাগাও আর টুপি লাগাও পাগড়ি লাগাও, সার্কাসের জোকার সাজো আর নতুন বউ সাজো, কি তুমি কোরআন অস্বীকার তুমি আলিয়া হতে টাইটেল পাস করছো, কওমিয়া হতে দাওরা পাস করছো, তোমার জন্যই আজকের ওয়াজ আমি বলে গেলাম সূরা মাইদা 48 নম্বর আয়াত। এই আয়াতে পরিষ্কার বলা আছে লিকুল্লি জাআলনা মিনকুম শিরাতা ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য ইলমে শরীয়ত আর গুরুবাদী জ্ঞান বা ইলমে হাকিকত দুইটা জ্ঞানই ফরজ। তোমরা একটাকে অস্বীকারী, অতএব কোরআন অস্বীকারী। কে হাকিকতের জ্ঞান কখনোই নেয় না, হাকিকতের জ্ঞান কখনোই নেয় না কোরআন অস্বীকারী। ঠিক আছে, এই আয়াতের অনুকূলে মিশকাত শরীফের সরা গ্রন্থ, মিশকাত শরীফের ব্যাখ্যা মিরকাত, এই মিরকাতের হাসিয়ায় ইমাম মালিকের একটা উক্তিকে কোট করা আছে, মান তাফাক্কাহা ওয়ালামিয়া তাফাক্কাহা ফাকাত তাফাসাকা, যে ব্যক্তি শুধু শরীয়তের জ্ঞান শেখে হাকিকতের জ্ঞান শেখে না, ওই ব্যক্তি হলো পাপী। সে যত বড়ই মাওলানা হোক, যত বড়ই পাগড়ি থাক, যেই জায়গা থেকে পাশ করুক টাইটেল, করাচি থেকে টাইটেল পাশ করছে ও শালাও পাপী, আলিয়া থেকে টাইটেল পাশ করছে ও শালাও পাপী, আর কমিয়া থেকে টাইটেল পাশ করছে ও শালাও পাপী। ছাড় নেই। মান তাফাক্কাহা, যে ব্যক্তি ফেকার জ্ঞান অর্জন করলো, ওয়ালামিয়া তাসাওয়াফা, আর তাসাউফা হাকিকতের জ্ঞান অর্জন করলো না, ফাঁকা তাফাসাকা, ওই ব্যক্তি হলো ফাসেক। ফাসেক শব্দের বাংলা হলো পাপী। ওয়ামান তাসাওয়াফা ওয়ালামিয়া তাফাক্কাহা ফাঁকা তাগান্দা, যে ব্যক্তি শুধু এলমে হাকিকত শেখে, গুপ্ত জ্ঞান শেখে আর ব্যাখ্যা জানে না, ব্যাখ্যা শেখে না, শরীয়ত শেখে না, এই ব্যক্তি হলো ধর্মহীন নাস্তিক, হলো বিশ্বাসহীন অবিশ্বাসী নাস্তিক, হলো জিন্দিক। যত বড় ফকির হোক, যত বড় চুলালা হোক, যত বড় চিমটালা হোক আর ত্রিশূল আলা হোক, কপালে ত্রিশূল কাটুক, গলায় পয়তা ধারণ করুক, যত বড়ই জটালা হোক, যত বড়ই মুস রাখুক, আর যত বড় খানদানি ফকির হোক, ও শালা শুধু যদি তাসাউফ প্রচার করে, শরীয়ত ছেড়ে দেয়, কি শরীয়তের ব্যাখ্যা বিশ্লেষণ না জানে, ও শালা হলো নাস্তিক। আর ওয়ামান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, যে ব্যক্তি এলমে শরীয়ত এবং এলমে হাকিকত এই দুটারই জ্ঞান সমানভাবে শেখে এবং প্রচার করে, এই দুটো জ্ঞান সমানভাবে শেখে এবং প্রচার করে, তারা হলো প্রকৃত জ্ঞানী। হোক সে বিশ্ববিদ্যালয়ে পাশ করা, হোক সে কলেজ পাশ করা, হোক সে লেদ মেশিন পাশ করা, হোক সে সেলাই মেশিন পাশ করা, তার দাড়ি টুপি লাগবে না, দাড়িও নাই টুপিও নাই, তেমন কোনো পাঞ্জাবি নাই, তেমন কোনো মাদ্রাসা থেকে পড়ে নাই, ওই ব্যক্তি হলো জ্ঞানী। বুঝাইছে?
জি বাবা।
আর আমাদের দেশে কি প্রচার করতেছে?
আমরা মাদ্রাসার থেকে পাশ করে বেরিয়েছি, আমরা কি আলেম? আর ওরা ওদের এই যে ফুক্কো দাড়ির আলেমটাকে নিয়ে গেছে কোন জায়গায়? কি আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। এই তথাকথিত আলিয়া এবং কমিয়া পাশ করা এই নাদান মূর্খরা হলো নবীদের উত্তরাধিকারী, নবীদের ওয়ারিস। হাই রে কার নবীর ওয়ারিস রে! আরে দেখলে মানুষ আরো মারতে চায় যে কি এটা। আর টাকা দিয়ে কটা লোক নিয়ে ভাড়া করে কয় আবার ওয়াজে লোক হয়েছে কত, 16 লক্ষ লোক করে ভাড়া করে নিয়ে গেছে। ভাড়া করে নিয়ে, ভাড়া ছাড়া তুই এমনি আলামিন রোডে একটা ওয়াজ করে দেখাতো, তোর ওয়াজে 10 জন লোক আসে কি দেখা? সারা দেশ থেকে টাকা টাকা ভাড়া দিয়া 5 লক্ষ 10 লক্ষ টাকা বাজেট করে লোক টোকা এক জায়গায় আইনা 16 লক্ষ লোক হয়েছে আমার ওয়াজে। আরে বাবা, 16 লক্ষ লোক তার ওয়াজে কি বাইরে কাপড় শুকাই দেওয়া হারাম না হালাল? কাঁকড়া খাওয়া হারাম না হালাল? এগুলো হলো তার ওয়াজে কিছু শিরোনাম। এই দোয়া পড়ে ঘুমাবেন, ফেরেশতারা আপনারে পাহারা দিবে। এগুলো হলো তার ওয়াজের শিরোনাম। ফেরেশতাই চেনে না, ফেরেশতারা পাহারা। তো যাই হোক, আমরা আসি এই ঈদে মিলাদুন নবীর শেষ পর্যায়ে। এ পর্বই শেষ করে দিই নাকি আটটা পর্ব লাগবে না? এ পর্ব শেষ। এই দেহে যে নবী রাসূল গুলো আছে, অর্থাৎ আমাদের দেহে যে ভাববাহক বা তত্ত্ববাহক, যারা ঐশিক তত্ত্ববাহক ভাববাহক আছে, এরা কখন কিভাবে বাইরে প্রকাশিত হচ্ছে, ভিতরে প্রকাশিত হচ্ছে, তার স্থান কোথায়, এইগুলো আরব পরিভাষার সাথে বাঙালি পরিভাষা, ইংলিশ পরিভাষা কম্বিনেশন ঘটানোর জন্য, ইংলিশ পরিভাষার প্রোটোকল সৃষ্টি করার জন্য একজন বিজ্ঞ যোগ্য দার্শনিক বা সাধক গুরুর প্রয়োজন। এই গুরু ছাড়া কেউই আন্দাজি বের করতেও পারবে না, আর আন্দাজি কারো ধান্দা বা ওই অন্ধবিশ্বাসও দূর হবে না। আর এইটা সবার জন্য শেখা, গবেষণা করা, জানা, বোঝা অতীব প্রয়োজন। সেটা হলো ঈদে মিলাদুন নবী আরবিতে বলছে, বাংলায় আমরা বলছি কি স্বর্গীয় ভাববাহকের জন্ম বৃত্তান্তের আনন্দ, ঈদে মিলাদুন নবী। এইটা জানা বোঝা সবার দরকার, যার যার নবী শেষে জানবে, ব্যাপক আলোচনার দরকার। এইটা করা সর্বকালে সর্বযুগে জায়েজ ছিল। যারা এটাকে না জায়েজ বলছে ও শালারা হলো উন্মাদ, ও শালারা হলো মূর্খ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।